স্ট্রাইক থেকে তিপ্রাসার বিস্ফোরক দাবি, অধিকার দিতে হবে তিপ্রাসাকে, নইলে হাতে বন্দুক তুলে নেবে উনিশশো আশি সালের মতো। ভয়াবহ বিস্ফোরক দাবি। তিপ্রামথার প্রতিনিধি কি বললেন সে বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তাদের চুক্তি বাস্তবায়ন করতে হবে, তিপ্রাসাকে অধিকার দিতে হবে, নইলে হাতে বন্দুক তুলে নিতে বাধ্য হবে Tiprasa। আজকের চব্বিশ ঘন্টার স্ট্রাইক থেকে তিপ্রামথার বিশেষ বক্তব্য দেখুন।
এটা আর একটা ইতিহাস। স্বাধীন দেশের নাগরিক হয়েও এই রাজ্যের ভূমিপুত্ররা আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য কোনো এক সময় হাতে বন্দুক তুলে তুলে নিতে বাধ্য হয়েছিল, কিন্তু ত্রিপুরার সরকার কোনোদিন জানতে চায়নি যে ত্রিপুরার ভূমিপুত্ররা কেন হাতে বন্দুক তুলে নিলেন। হ্যাঁ, এই বিষয়ে কেন্দ্র সরকার যখন মেসেজ দিয়েছেন যে তোমাদের সমস্যা আমরা অবশ্যই দেখব, তোমরা নিজেদের আত্মসমর্পণ করো, তোমাদের অস্ত্র সরকারের কাছে আত্মসমর্পণ করো, স্বাভাবিক আলোচনায় আসো, তোমাদের সমস্যা আমরা অবশ্যই সমাধান করতে প্রতিজ্ঞাবদ্ধ, তাতে আমরা কোনো এক তিল সমানও দুঃখ করব না, আপোষ করব না, আমরা প্রস্তুত আছি। এই আহ্বানে সাড়া দিয়ে ওরাও বন্দুক অর্পণ করে সরকারের কাছে সারেন্ডার করেছিল, তাদের সাথে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল, কিন্তু আজ অবধি তাদের দুই বছর অতিক্রম হয়ে গেল এনএলএফটি এটিটিএফ সারেন্ডার, আজ অবধি একটা চুক্তিও কার্যকরী হয়নি। তাহলে আগামী দিনে কেন্দ্র সরকার কি বাধ্য করছেন না যে তোমরা আবার বন্দুক হাতে তোলো? তাদের যে চরিত্রের মোতাবেক আমি দেখতে পাইছি যে সরকার ইনডাইরেক্টলি আবার বলছেন যে তোমরা আবার বন্দুক ধরো। যদি এই কথা ইনডাইরেক্টলি গভর্নমেন্ট অপ্রকাশ্যভাবে না বলেন অথবা যদি প্রকাশ্যও বলে থাকেন, তাহলে যদি ত্রিপুরা জনগণের স্বাভাবিক এবং কল্যাণ চেয়ে থাকেন, তাহলে এই ত্রিপাক্ষিক চুক্তি অবশ্যই কার্যকরী হতো। তাদের চুক্তির মধ্যেও আমি দেখছি যে এখানে তাদের ব্যক্তিগত সমস্যার সমাধানের একটা দাবিও নেই, সমস্ত ত্রিপুরার ত্রিপুরীবাসীদের সমস্যার সমাধানের চুক্তি দেওয়া আছে, ওইটা কার্যকরী করার জন্য ওইটার দাবিতে ওরাও আজকের বন্ধে সামিল হয়েছেন। এই দাবিও আমাদের আজকে এই আট দফার ভিতরে সংযুক্ত রয়েছে। আচ্ছা।
শুনলেন তিপ্রাসার পক্ষ থেকে বিশেষ দাবি, এনএলএফটি এটিটিএফ যারা আত্মসমর্থন করেছে তাদের দাবি পূরণ করতে হবে, তিপ্রামথাকে অধিকার দিতে হবে, নইলে আবারও তারা বন্দুক তুলে নিতে বাধ্য হবে। এরপর আপনার কি মনে হয়, আপনার কি বলার আছে? সরকারের উপর চাপ প্রয়োগ, চাপ সৃষ্টি, প্রেশার ক্রিয়েট চলছে। আজকের চব্বিশ ঘন্টার স্ট্রাইক থেকে Tiprasa তারা সারা রাজ্য স্তব্ধ করে রেখেছে, আন্দোলনের ভয়াবহ রূপরেখা তৈরি করেছে, রাজধানী আগরতলা স্তব্ধ করে রেখেছে এবং সারা রাজ্যের কোথাও না কোথাও তারা বসেছে এবং রাস্তাঘাট সব কিছু স্টপ করে দিয়েছে। রীতিমতো তারা রণহুঙ্কার দিচ্ছে যে হয়তো দাবি পূরণ করো, নইলে আমরা আমাদের ব্যবস্থা নেব। অর্থাৎ আপনাদের কি মনে হয়, এই যে তিপ্রা মথা বা তিপ্রাসার পক্ষ থেকে একের পর এক এইভাবে স্ট্রাইক করছে, তাদের দাবির জন্য তারা আন্দোলন করছে, তারা সরকারের কাছে দাবি জানাচ্ছে, তাদের দাবি কি পূরণ করে দেওয়া উচিত? তাদের অধিকার কি তুলে দেওয়া উচিত? তাদের প্রশ্ন হলো, ত্রিপাক্ষিক চুক্তি করেছে, পূরণ হয়নি। তাদের অধিকার দেবে বলে কথা দিয়েছে, বাস্তবায়ন হয়নি। আঠারো মাস দু বছর হওয়ার পরেও কেন হয়নি তাদের প্রশ্ন। এখন সেটা তো দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, এখন বাস্তবটা কি হবে না হবে সেটা সরকারের সাথে তাদের বোঝাপড়া রয়েছে। কিন্তু যেভাবে আন্দোলনের রূপরেখা তৈরি হচ্ছে, যেভাবে রাজ্যে আন্দোলন চলছে, পিকেটিং চলছে, তিপ্রা মথার রণহুঙ্কার চলছে, একেবারে সাব্রুম থেকে ধর্মনগর, আগরতলা থেকে চুরাইবাড়ি, প্রতিটা জায়গাতে তারা বসেছে। আমবাসা থেকে শুরু করে খোয়াই, তেলিয়ামুড়া, গন্ডাছড়া, প্রত্যেকটা জায়গায় যে আন্দোলনের কর্মসূচি আমরা দেখছি, এতে করে আপনাদের কি মনে হচ্ছে, যেভাবে পরিস্থিতি এগিয়ে যাচ্ছে বা যেভাবে তৈরি হচ্ছে যে Tiprasa তারা আন্দোলনে নেমে পড়েছে, সিভিল সোসাইটি নামক অর্থাৎ এবং ছাত্র সংগঠন থেকে শুরু করে প্রত্যেকে এখানে এগিয়ে এসেছে, যোগ দিয়েছে আন্দোলনে। তো এই যে বলেছে যে জঙ্গিদের যারা আত্মসমর্পণ করেছে তাদেরকে যদি অধিকার না দেওয়া হয় তাহলে তারা বন্দুক হাতে তুলে নেবে বাধ্য হবে, এবং যদি তিপ্রাসাকে অধিকার দেওয়া না হয় তাহলে তারাও আন্দোলন করতে বাধ্য হবে, আর সরকারের বিরুদ্ধে যেতে বাধ্য হবে। তো একের পর এক এই কথাগুলো, এই হুঁশিয়ারি, এই সংকেতগুলো রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট এগুলোকে কিভাবে দেখছে, কিভাবে নেবে? আর আজকের যে স্ট্রাইক, এতে করে বিপর্যয়ে কারা পড়েছে? সাধারণ মানুষ পড়েছে, অর্থাৎ যে খেটে খাওয়া মানুষ যারা, তাদের সমস্যা। এর মধ্যে তিপ্রাসাও আছে, বাঙালিও আছে, যারা একটা দোকান করে খায়, পাহাড়ে একটা দোকান করে খায় তার দোকানও বন্ধ, একটা বাঙালি যে দোকান করে খায় তার দোকানও বন্ধ, যে কাজ করে খায় তারও বন্ধ, যে গাড়ি চালিয়ে খায় তারও বন্ধ। এখানে বাঙালি হতে পারে, Tiprasa হতে পারে। অর্থাৎ এই একটা স্ট্রাইক সব কিছুকে স্তব্ধ করে দিল। কিন্তু এবার সরকার তাদের দিকে কি কথা বলবে, সরকার তাদের সাথে কি আলোচনায় আসবে, তাদের চুক্তি কবে বাস্তবায়ন হবে সেটা সরকার দেখবে। কিন্তু যেই হুঁশিয়ারি তারা দিয়েছে যে তিপ্রা মথার পক্ষ থেকে তাদের দাবি বাস্তবায়ন না হলে বন্দুক হাতে তুলে নিতে বাধ্য হবে। এরপর আপনার কি বলার আছে বলবেন। প্রতিটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।